বাইর করেন, এটা ভিতরে রাখছেন, বাইর করেন। এত বড় গাড়ি ভিতরে রাখলে দেখানো যাবো? বাইর করেন ভাই। দেখেন একদম হাতির সাইজের একটা গাড়ি আজকে দিয়ে দিব আপনাদেরকে খাসির দামে। ছাগল বললে আবার অনেকে মাইন্ড করে। এত সুন্দর গাড়ি ভাই,
পনেরো পনেরো ষোলো সতেরো মডেলের প্রাডো থেকে সুন্দর।
ভাই বিশের শেপ করা একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আজকে হেরিয়ারের থেকেও কম দামে পাবেন। গাড়িটা জাস্ট দেখেন, এই গাড়ি আনছে ভাই পুরান ঢাকা থেকে, ইউজার এতটা শৌখিন এই গাড়ি নাকি বেরই করতো না। আমি একটু ভিতরে উঠবো নাকি? ক্যামেরাটা জাস্ট একটু দেখেন না ভাই, three sixty camera, sunroof, driving seat, passenger seat সব পাওয়ার, সাথে বেবি সিটও পাওয়ার।
চাপাও চাপাও চাপাও।
গাড়ির দাম শুনলে অবাক হয়ে যাবেন আজকে। আর গাড়ির কালারটা দেখেন না, আমি এটা বাইর করতে বলছি একটাই কারণ, কারণ এত বড় গাড়ি আমি ভিতরে থেকে দেখাইতে পারবো না। এই গাড়িটার দাম জানার জন্য একটু ওয়েট করেন, আমরা আছি সেকেন্ড লাইভে, আজকে দিনব্যাপী লাইভ হবে গাড়ি বাজার বিডিতে।
সানরুফ আছে, সামনে দুই সিট পাওয়ার, সেভেন সিট, বিশেষ শেপ করা, মাত্র পঞ্চাশ হাজার মাইলেজের একটা প্রাডো, যেটা আপনি পনেরো ষোলো সতেরো মডেলের প্রাডো থেকে ভালো
হ্যাঁ হ্যাঁ, পিছনের সিটও পাওয়ার। ভাই এই গাড়িটার মাইলেজ অনেক কম, কারণ এই ইউজার গাড়ি নাকি বেরই করতো না। শুনলাম উনি মাসে একবার বের করতো, আবার মন চাইলে দুই মাসে একবার। গাড়িটা এক কথায় অসাধারণ। আপনি এক কোটি টাকার উপরে গাড়ির ফিল পাবেন এই হেরিয়ারের দামের গাড়িতে। আমি দাম বলার আগ পর্যন্ত একটু কষ্ট করে লাইভে থাকেন, এই গাড়িটা আজকে লাইভে ইনশাল্লাহ বিক্রি হবে, কারণ আমরা অনেক প্রাডোর ভিডিও করছি তো আমরা জানি মার্কেটে কত টাকায় প্রাডো সেল হয়, বাট এইটার সৌন্দর্য কিন্তু একটু আলাদা।
ইনশাল্লাহ। ভিতরে বেজ ইন্টেরিয়র।
গাড়িটার অরিজিনাল মাইলেজ হচ্ছে মাত্র পঞ্চাশ সামথিং, এবং এটাতে যে মনিটরটা আছে, অ্যান্ড্রয়েড মনিটরটা, এইটা কিন্তু অসাধারণ। গাড়িতে সিট হিটার অপশন আছে এবং ড্রাইভিং সিট পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার। এই গাড়িটা যে কিনবে সে মন থেকে দোয়া করবে, দুর্জয় ভাইয়ের জন্য না, হাসান ভাইয়ের জন্য। একটু পিছনে আসেন, গাড়ির রিমস থেকে শুরু করে ব্যাকলাইট সবকিছুই কিন্তু দুই হাজার বিশ। গাড়ির মডেল কত পরে বলবো, বাট এটা কিন্তু দুই হাজার বিশের শেপ এবং এই গাড়িটা কিন্তু আপনার অরিজিনাল অকটেন ড্রিভেন একটা গাড়ি।
স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও।
গাড়ি বাজার বিডিতে এইরকম বড় গাড়ি খুব কম আসে, বাট আজকে দীর্ঘদিন পরে একটা প্রাডো গাড়ি আনা হয়েছে। দেখেন পিছনে কিন্তু আপনার এই যেখানে ল্যান্ড ক্রুজার প্রাডোটা কিন্তু লাইট জ্বলে। দিনের বেলায় যেই লাইটের আলো এত বেশি, এটা রাতের বেলায় কেমন হবে চিন্তা করেন
মারাত্মক সুন্দর গাড়িটা ভাই, মারাত্মক সুন্দর।
ভাই। আমরা মনে আছে আমাদের এক বন্ধুর গাড়ি নিয়ে যে মাওয়া যাইতাম, এই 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 গাড়ি নিয়ে, ওই গাড়িটার থেকে এটা বেশি ফ্রেশ মনে হচ্ছে।
জি নুনবি বেশি ফ্রেশ,
ওইটা নাকি এক কোটি বারো লাখ না তেরো লাখ টাকা দাম ছিল।
এক কোটি পনেরো লাখ টাকা।
দেখেন এক কোটি পনেরো লক্ষ টাকার গাড়িও ছিল, আর এইটাও আপনার গাড়ি। তো আমি বলবো একটু ওয়েট করেন, আমরা আজকে এই গাড়িটার দাম বলা পর্যন্ত যায়েন না, দামটা শুনে যান। গাড়ি কিনে নেন না কিনেন, জাস্ট গাড়িটা একটু দেখা যান। পুরান ঢাকা থেকে এক ব্যবসায়ী ভাই, হ্যাঁ থ্রি সিক্সটি আছে।
থ্রি সিক্সটি আছে কিন্তু এটার, থ্রি সিক্সটি আছে, সব আছে, সব।
এই গাড়িটার ইঞ্জিন রুমটা ইঞ্জিন রুমটা একটু খুলে দেন, এই বনারটা খোলো।
এটা নাই বলে কিছু নাই। বনেটটা খোলো
মাইলেজ অরিজিনাল পঞ্চাশ হাজার সামথিং। এই মডেলের গাড়িতে এত কম মাইলেজ পাওয়া সত্যি দুরূহ। তবে গাড়িটা কেমন কমেন্টসে জানান, নেওয়া লাগবে না, শুধু বলেন যে গাড়িটা কেমন। একটা হেরিয়ার গাড়ির যেই প্রাইস, আমরা আজকে ল্যান্ড ক্রুজার প্রাডো এই গাড়িটা সেম ওই প্রাইসেই দিব।
ভাইয়া। সাতান্ন হাজার ছয়শো একচল্লিশ মাইলেজ, না সাতান্ন হাজার ছয়শো একচল্লিশ।
আচ্ছা, এখনো ষাট হাজার হয় নাই। ওকে, গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা দেখছেন, এই যে বেল্ট ঘুরতেছে, একদম নয়েজ ফ্রি, কোনো শেকিং নাই।
ভাই এইটার এইটার ইঞ্জিনের যে পারফরমেন্স পাইছি, গিয়ার বক্সের যে পারফরমেন্স, ইঞ্জিনের যে পারফরমেন্স, আমি সতেরো আঠারো প্রাডোতে এরকম পাই নাই ভাই।
চালায় কেমন মজা ভাই।
আমি বললাম তো, যদি কেউ এসে একটা কমপ্লেন করতে পারে, আমি আপনি যা বলবেন তাই হবে, আপনার আর মানে আপনি আমাকে আর কোনো রিকমেন্ড করবেন না কাউকে।
আচ্ছা দেখেন, এই দেখেন মডেলিস্টা বডি কিট এবং গাড়িটা হচ্ছে ব্রোঞ্জ কালারের।
শেষ। জি
সামনের গ্রিলটা দেখেন, দুই হাজার বিশ, দুই হাজার আঠারো, দুই হাজার উনিশের প্রাডো যেমন দেখতে, এই গাড়িটাও সেম ওই রকম দেখতে। বডি কিট অপশন আছে, একদম আঠারো রিমস এবং গাড়ির পেপারস আপডেট, মাত্র সাতান্ন হাজার কিলোমিটার চলা গাড়ি। এবং কালারটা, বিশেষ করে কালারটা কিন্তু জোস, ব্রোঞ্জ কালারের একটা ল্যান্ড ক্রুজার প্রাডো। মার্কেটে আমার মনে হয় এই কালারটা এমনিতেও আছে অনেক কম। বড়টা লাগাই দেন, বেশ বড় সাইজের একটা গাড়ি, মানে এই গাড়িটা ঢুকাইছে ওইখানে পুরো অন্ধকার হয়ে গেছে।
জি
গাড়ি বাজার বিডিতে আজকে কিন্তু আরো লাইভ আসবে, প্রত্যেক লাইভেই কিন্তু আপনার চমক আছে, একটা থেকে আর একটা বেশি।
শুধু একটা কথা বলতে চাই হাসান ভাই, যে এই প্রাডোটা যদি কেউ না নেয় তাহলে সে পনেরো প্রাডো কিনলে এই প্রাডোর ফিল পাবে না।
জাস্ট একটু পিছনটা দেখেন, একজন ব্যবসায়ী ভাই ইউজ করছে গাড়িটা, খুব লিমিটেড ইউজ করছে। পিছনের এই সিট দুটাও পাওয়ার, এই যে এখানে সুইচ আছে, আমি জাস্ট একটু সুইচটা দেই, দেখেন এই যে সিট অটোমেটিক উঠে আসবে। যাদের প্রাডো কেনার ইচ্ছা আছে ভাই, এখন যেই দামে এই প্রাডো পাওয়া যাচ্ছে, আপনি খালি ওয়েট করেন, আমার মনে হয় খুব বেশি দিন না, এই গাড়ি আপনাকে আরো পনেরো লাখ টাকা বেশি দিয়ে কিনতে হবে, তাও পাবেন কিনা সন্দেহ।
গত গতকালকে আমার একজনের সাথে কথা হয়েছিল প্রাডোটা নিয়ে, তো ওনা আমি একটা দাম বলেছিলাম, তো ওনারা ওই দামে রাজি হয় নাই, তো তারা আবার রাত্রে রাজি হয়েছে, বাট তারা বলছিল যে ঠিক আছে আপনি ভিডিও করেন, ভাবছিল আমি বেচতে পারবো না।
আচ্ছা আমরা একটু দেখি।
তো দেখি না চেষ্টা করে, আপনাকে তো দিতে চেয়েছিলাম, আপনারা নিলেন না, আমরা একটু চেষ্টা করে দেখি।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে গাড়ির মডেল আমরা এখন বলে দিতে পারি। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, বাট এটা ফেসলিফট করা, গাড়ির লুক হচ্ছে এখন দুই হাজার বিশ।
ইয়েস জি,
আপনি এগারো মডেল চালাবেন, বাইরে থেকে যারা দেখবে সবাই ভাববে দুই হাজার বিশের গাড়ি বা আঠারো গাড়ি।
এইটা মানে আমি তো বলেছি যে দুই হাজার পনেরো ষোলো সতেরো যে প্রাডোগুলো আছে ওইটাতে যে পারফরমেন্স, এটাতে সেম পারফরমেন্স পাবেন। এবং এইটার ইঞ্জিনের যে কন্ডিশন, একটা গাড়ির আপনার বডি ঠিক আছে কিনা, একটা গাড়ির আপনার ফিটনেস ঠিক আছে কিনা, ইঞ্জিনের ঠিক আছে কিনা, বা গাড়ির ফ্যাসিলিটিস সবকিছু আছে কিনা, সো ওইটা হচ্ছে ইম্পর্টেন্ট থিং। সো এই গাড়িটার মধ্যে সব আছে।
একজন লেখছে খুব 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 সুন্দর, যে আসলেই সুন্দর, তবে দাম বলার পরে আপনি বলবেন যে এখন পুরাই মাখন।
তবে একটা জিনিস হচ্ছে যে এইটার সৌন্দর্য বুঝতে হইলে আপনাদেরকে গাড়িটা দেখতে হবে। সব সব থেকে বড় বিষয় হচ্ছে যে এটা যে ফ্যাসিলিটিস গুলা আপনার কি লাগবে, একটা গাড়িতে থ্রি সিক্সটি লাগবে, ভিতরে অ্যান্ড্রয়েড লাগবে, ভিতরে বেজ ইন্টেরিয়র লাগবে, সানরুফ লাগবে, বেবি সিট পাওয়ার লাগবে, অকটেন ড্রিভেন গাড়ি লাগবে, গাড়িটা এক বছরের ফ্রি সার্ভিস লাগবে, গাড়ি বাজার দিবে।
সেভেন সিট লাগবে ভাইয়া, এটা মনে হয় এক বছরে আপনার কাছে গেলেও আপনার তেমন কোনো টাকা খরচ হবে না সার্ভিস করতে।
আগামী এক বছরের সার্ভিস ফ্রি এটার।
ওকে,
গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে, গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনলে এই গাড়িটা এক বছরের সার্ভিস ফ্রি। Because of, আমি বড় গলায় বলতে পারতেছি কারণ এই গাড়িতে এক বছরে এক টাকা ইনশাল্লাহ খরচ করতে হবে না আপনার।
কাজ লাগবে না। আচ্ছা এবার আপনারা বলেন কয় টাকা দাম দিব, দেখি আপনাদের ধারণা দেখি। প্রথমে একটু দেখেন, এটা কিন্তু ড্রাইভিং সিট পাওয়ার। আর একটা মজার বিষয়, আপনি নিচের যে কার্পেটিং আছে, এই গাড়ির যে মূল কার্পেট দেখেন, কোনো কার্পেট ইউজ করা হয় নাই। গাড়িটা কিন্তু আপনার এখানে যা দেখতেছেন এটাই কিন্তু মেইন কার্পেট, এটা নিচে আর কিছু নাই। তো গাড়িটা আপনার কতটা ফ্রেশ আছে ভিতরে, আমি জাস্ট ক্যামেরা ঢুকাইছি, এবার আপনারা একটু দেখেন গাড়ির দামটা কত হলে মানে ঠিক আছে। আপনারা তো অনেক বেশি ভিডিও দেখেন এবং আপনারা অনেক বেশি ভালো জানেন। সো মাইলেজটা একটু দেখাই দিই, সাতান্ন হাজার জেনুইন মাইলেজের গাড়ি। এবং আমার মনে হয় আজকে আমি এই লাইভে এই গাড়িটা ডেলিভারি দিয়ে যাবো গাড়ি বাজার বিডি থেকে। যদি কারো টাকা রেডি থাকে জাস্ট ওয়েট করেন, দাম বলার সাথে সাথে ফোন করে কনফার্ম করে ফেলবেন, নাইলে আর এটা পাবেন না। অনেক ফ্রেশ আছে এবং অনেক ভালো কন্ডিশনে আছে, সরাসরি আইসা দেখার সুযোগ আছে, টেস্ট করার সুযোগ আছে, চেক করার সুযোগ আছে। ভাই আপনারা বলেন কত দাম হবে বলেন। একটা ল্যান্ড ক্রুজার প্রাডো বিশের শেপ, আপনারা বলেন এই গাড়িটার দাম কত হইলে ঠিক আছে। পিছনে কি দেখাবো, এখানে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এই যে নিচে কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইটও আছে।
আর একটা কথা বলি, মানে এতটা ফ্রেশ ভিতরে বাইরে।
ভাইয়া সাইডের প্যাডগুলা দেখেন, এগুলা কিন্তু লেদার, এগুলা কিন্তু ফুল লেদার।
জি,
এবং যারা ইউজ করছে গাড়ি এখানে কিন্তু হাত রাখছে, মানে এখনো পর্যন্ত কি অবস্থা জাস্ট গাড়িটা দেখেন।
পিছনে এসি ভেন্ট আছে দেখেন।
দামটা কত দিব বলেন আপনারা বলেন। ভিতরে বিস্কিট, সেভেন সিট, সানরুফ সহ একটা তেলের গাড়ি। এই যে পিছনেও কিন্তু আপনার সিট পাওয়ার সুইচ আছে, দেখছেন, এই যে এখানেও আছে, হ্যাঁ দেখেন না। এবং এই গাড়িটা যে ভাই নিবে, আমি বলতেছি এই গাড়িটা যে ভাই নিবে, আমি নিজের দায়িত্ব নিয়ে বলতেছি।
না না, আমি আপনার কানে কানে কি বলছি এটা বলেন। আপনি আমাকে বলছেন যে দুর্জয় ভাই, এই আমার দিকে ঘোরা ক্যামেরা রোহিত, আপনি আমাকে বলছেন যে দুর্জয় মামুন ভাই, এটা আমি দায়িত্ব নিলাম
হ্যাঁ আচ্ছা, একজন একজন কাকু লেখছে, এমডি কাকু, ওনার আইডির নাম কাকু, কাকু ভাই লেখছে ছিষট্টি লক্ষ টাকা। আমরা কাকুকেও অবাক করে দিব আজকে, কাকুকেও অবাক করে দিব, দিয়ে দিব আজকে, দিয়ে দিব।
কেমনে? আচ্ছা একটা কথা বলি,
এমন এক প্রাইসে এই প্রাডোটা দিব, সত্যি বললাম যে না নিবে সে মিস করবে, অনেক বেশি মিস করবে।
আচ্ছা উনি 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 কেমনে কি, I don't know এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আপনার কমন পড়ছে, আপনি এইটাই আমরা দাম না, এইটা আমাদের দাম, এইটা আমাদের দাম, এইটা আমাদের দাম,
কি কেমনে কি আমি বুঝলাম না, আমি বুঝলাম না একদম। একটু কমাই দিব, একটু কমাই দিব ভাইয়া। যে ভাই লিখছেন ছিষট্টি লাখ, আপনি মানে ঠিকই বলে ফেলছেন, কিন্তু আমরা আপনার থেকে একটু কমাই দিব বা একটু কমাই দিব, ওই পঁয়ষট্টির ঘরে চলে আসবো।
এইটা আমাদের দাম, না কমাবো না, সুযোগ নাই, এইটা আমাদের দাম না, এটাই আমাদের দাম।
জাস্ট দেখেন মডেল দুই হাজার এগারো হলেও গাড়িটা কিন্তু দুই হাজার বিশের ফেসলিফট করা। এন্ড আমার মনে হয় এইরকম মাইলেজে সাতান্ন হাজার মাইলেজে আপনি ল্যান্ড ক্রুজার প্রাডো এই এগারো মডেল পাবেন না।
ভালো আছেন?
তো গাড়িটার পেপার কিসের সিক্সটি সিক্স ভাই?
সিক্সটি সিক্স
আমি বলছি পঁয়ষট্টির ঘরে আসতে হবে, পঁয়ষট্টির ঘরে আসতে হবে, রাইট। কোটি টাকার গাড়ির ফিল অনলি পঁয়ষট্টি লাখ টাকার ঘরে। হ্যাঁ,
দেখেন কাকে বেশি সুন্দর লাগছে দেখেন তো, ভাইয়া না গাড়ি।
নগদেই ষাট লাখ টাকার কাস্টমার চলে আসছে দেখেন। ওকে, সো যাই হোক, গাড়িটা খুব সুন্দর।
মানে সব থেকে বড় বিষয় হচ্ছে যে এই প্রাডোটা নিয়ে যদি কোনো কমপ্লেন থাকে, আপনি আমাকে বললেন যে আপনি দায়িত্ব নিয়ে বেচবেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কাগজ ঠিক আছে।
অবশ্যই এটা যে নিবে গ্যারান্টি আমার, এটা যে নিবে গ্যারান্টি আমি দিব দুর্জয় ভাই, আমি বললাম তো।
আপনি আবার এই রোহিত, রোহিত ফোনটা তুমি ধরো, ধরো, এদিকে দেখা, এদিকে ঘুরেন, বলেন বলেন।
বলেন। আচ্ছা আমি বলতেছি, আমি Hasan Vlogs বলতেছি, আমি মাকসুদুল হাসান বলতেছি।
জি,
এই প্রাডো গাড়িটা যে নিবে, গাড়িটা নেওয়ার পরে এক বছর পর্যন্ত খালি উনি আমার মেসেজ দিতে থাকবে, ভাই গাড়িটা ভালো, গাড়িটা ভালো, গাড়িটা ভালো।
হ্যাঁ,
কারণ আপনি তো নিয়ে চালাবেন। গ্যারান্টি দিচ্ছি এই গাড়ি নিলে আপনি জীবন ভরে দোয়া করবেন, আমাদের কথা মনে রাখবেন।
এই প্রাডো গাড়িটার না, এই প্রাডো গাড়িটা হাসান ভাই দায়িত্বে যান, আপনারা নিবেন, এটা রেসপন্সিবিলিটি হাসান ভাই নিবেন।
তবে আমি পঁয়ষট্টির করে নিয়ে আসবো ইনশাল্লাহ, ছেষট্টিতে দিব না। যান নিয়ে নিলাম, এমন গাড়ির দায়িত্ব নেওয়া যায়। আরেকটা কথা আরেকটা কথা এই গাড়িটা যে ইউজ করছে ভদ্রলোক খুব কম চালাইছে, কারণ পুরান ঢাকায় তো বাসা, চিপা চাপা গলি, গাড়ি বেরই করে নাই, রিক্সা নিয়ে বেশি চলছে বাট গাড়ি বের করে নাই।
বললাম তো যে পনেরো ষোলোর প্রাডো তো সুন্দর না, বেশি সুন্দর ভাই।
তো এটা যে নিবে ভিতরে এখনো পর্যন্ত আমার মনে হয় একটা ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবে। আমি দেখছি নিচের কার্পেট গুলো এখনো ফ্রেশ, ওয়াশ করার জন্য মনে হয় বিশ টাকার শ্যাম্পু লাগে নাই দুর্জয় ভাইয়ের।
জি জি
এখন দেখেন সামনের লুকটা, আবার সামনে যান। তাহলে আমি নিজে থেকে প্রাইসটা বলে দিচ্ছি ফিক্সড, আর দামাদামি করেন না।
ভাইয়া, আমার ভাই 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 আপনি আগে শুনেন, কি উল্টা পাল্টা বলেন না, এটা ছেষট্টি।
ভাইয়া বলছে ছেষট্টি, একদম বলে দিচ্ছি, একদম বলে দিচ্ছি, একদম বলে দিচ্ছি পঁয়ষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম যান।
আচ্ছা আচ্ছা কি বলেন,
হ্যাঁ আমি দিয়ে দিলাম, যান, আপনার কিছু করার নাই, আমি দিয়ে দিছি, আমার দর্শকদেরকে দায়িত্ব নিয়ে দিছি। পঁয়ষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটা এসে দেখবেন, যদি পছন্দ না হয় আসা যাওয়ার ভাড়া সাথে হচ্ছে
দরকার নেই। দেখেন এই যে একটা লোক আজকে চল্লিশ বছর গাড়ির লাইনে, রফিক ভাই আমার খুব কাছের ভাই। ভাই রফিক গাড়িটা কেমন বলেন?
গাড়িটা খুবই সুন্দর ভাইয়া, খুবই সুন্দর,
হ্যাঁ এত সুন্দর প্রাডো কি বলেন?
ভাই ফাটাফাটি না,
একদম অরিজিনাল কালার আছে, একদম খুব সুন্দর।
গাড়িটা ভাই আসলেই সুন্দর, আপনি যারাই দেখাবেন সে বলবে গাড়িটা সুন্দর। ভাই গাড়িটা কেমন বলেন তো ভাই?
তেষট্টি লাখ হবে মনে হয় না ভাইয়া, সরি, গাড়িটা আসলে অনেক সুন্দর।
হ্যাঁ এই গাড়িটা ভাইয়া মানে এত কম মাইলেজ, কাউকে বললে বিশ্বাস করতে চায় না যে মনে হয় মাইলেজ চেঞ্জ করা।
একটা হেরিয়া ভাইয়া গাড়ি চালাইলে বুঝতে পারবে যে এটা রিয়েল মাইলেজ কিনা।
গাড়িটা যে স্টার্টে আছে বোঝা যাচ্ছে ভাইয়া বলেন, গাড়িটা আসলেই সুন্দর।
ওকে, বেশি কিছু বলার নাই।
আবার আরেকটা বিষয়, কেউ ভাইবেন না যে ভাইয়ার সাথে আমার দেখা হয়েছে, ভাইয়ার সাথে this the first time meet, দেখা হয় না। বাট একটা বিষয় হয় যে আমরা ভিডিও করি, অনেকে এসে বলে ভিডিও দেখতে দেখতে আপন হয়ে গেছি, বাট ভাইয়ার সাথে কিন্তু আমার এই লাইভের মধ্যে দেখা হচ্ছে, তো এরকম না যে আগে দেখা হয়েছে।
ওকে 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 ঠিক আছে, তাহলে পঁয়ষট্টি পঞ্চাশ ফাইনাল প্রাইস। যদি কেউ বুক করতে চান এখনই কল দিয়ে দেন, আদারওয়াইজ এই সুন্দর গাড়িটা মিস করবেন।
ভাইয়া এইটা কিন্তু আপনি যে প্রাইসটা বলেছেন পঁয়ষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা কিন্তু একদম, মানে এটাতে কোনো দামের চেঞ্জের কোনো সুযোগ নাই।
জি ওকে ঠিক আছে, কাগজপত্র আপ টু ডেট আছে তো?
দেখাইতে দাঁড়ান, এই কাগজটা কই নিয়ে আসো তো, ওই যে কাগজটা নিয়ে আসো।
আচ্ছা প্রাডোর কাগজটা নিয়ে আসো, ততক্ষণে গাড়িটা একটু ক্রস ওভার ভিউ জাস্ট এই সাইড থেকে দেখাই, যেন সাইড থেকে দেখা যায়। আমার কাছে যেটা মনে হয় এই গাড়ি নেওয়ার পরে আপনার ডেকোরেশনের জন্য আর আটানো খরচ করতে হবে না, সব করা আছে। দেখেন মডেলসটা body kit, projection light, three sixty camera, sunroof, moonroof, baby seat power, seat, driving সিটও power, all everything okay. এবং এই গাড়িটা কিন্তু আপনার কন্ডিশনের দিক থেকে আমার মনে হয় বাজারের সব এগারোর গাড়ির থেকে ভালো হবে।
আপনি পনেরো ষোলোর গাড়িকে পিছনে ফেলে এটা আগায় যাবে, আপনি কেন বারবার এগারো গাড়ির সাথে তুলনা করতেছেন? এটা কেন বলতেছেন?
ওকে ঠিক আছে, দুটো ভাই কাগজগুলো একটু দেখাবেন।
আসেন আসেন আসেন, শোনেন আর একটা বিষয় হচ্ছে যে আরে ফিটনেস
হাউস বুক, এটাতে স্মার্ট কার্ড নাই,
ইয়েস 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 আছে, শোনেন এই দেখেন আঠারো এক দুই হাজার সাতাইশ,
ফিটনেস।
জি এই দেখেন মডেল দুই হাজার এগারো,
আচ্ছা এগারো মডেল,
আঠারো এক দুই হাজার সাতাশ, আর ট্যাক্স টোকেন হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো।
সাতাশ সাল, হ্যাঁ পঁচিশ, পঁচিশ না ছাব্বিশ ভাইয়া? পঁচিশ ডিসেম্বর মাস।
বলেন ঠিক আছে ভাই?
ওকে, তাহলে এগারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
দুইটা জিনিস বলে দিই, লাস্ট দুইটা জিনিস বলে দিই। এই গাড়িতে হান্ড্রেড পার্সেন্ট কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। এই গাড়িটা hundred percent engine gear box থেকে শুরু করে সবকিছু ওকে আছে এবং এইটার এটাতে কোনো ড্যামেজ হিস্ট্রি নাই।
ঠিক আছে, গাড়ি বাজার বিডি, বনানী থানার পাশে।
That's it.
আমি আসি আজকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। যদি কেউ সরাসরি এসে গাড়িটা দেখতে চান চলে আসেন, আমি বৈশা থেকে ইনশাল্লাহ গাড়ি ডেলিভারি দিয়ে দিব। তবে মিস করবেন না এমন সুন্দর একটা গাড়ি, অনেকদিন পরে এরকম একটা ভালো গাড়ি পাওয়া যায়, যেটা লাখ টাকা বেশি হইলেও আপনি মিনিমাম পাঁচ লাখ টাকার বেশি বেনিফিট পাবেন।
ধরেন আপনি এক কোটি টাকা দিয়ে একটা ষোলোর গাড়ি কিনলেন, কথার কথা, কিন্তু আপনি সেই পারপাসটা যদি আপনি আপনার এই ষাট লাখ পঁয়ষট্টি লাখের ঘরে যদি আপনি শেষ করতে পারেন, সেম কাজটাই হচ্ছে, বরঞ্চ আপনার চল্লিশ লাখ টাকা সেভ হয়ে যাচ্ছে।
আচ্ছা
এবং এইটাকে এই পারপাসটা হান্ড্রেড পার্সেন্ট সলভ করবে, কারণ এইটা অনেক ভালো একটা গাড়ি। ইঞ্জিনের কন্ডিশন সব প্রাডোতে ভালো পাওয়া যায় না, মানুষ প্রাডো গাড়ি রাফ ইউজ করার জন্য নেয়, এটা রাফ ইউজ হয় না, এটা
আচ্ছা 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 আচ্ছা, এক ভাই কমেন্ট করছে, ভাইয়ের অ্যান্সারটা দিয়ে লাইভটা শেষ করবো। মোহাম্মদ হাসান মাহমুদ ভাই, একটু ক্যামেরাটা ধরেন তো। মোহাম্মদ হাসান মাহমুদ ভাই একটা কমেন্ট করছেন, আপনার কমেন্টসের বিস্তারিত রিপ্লাই দিয়ে লাইভ শেষ করে দিচ্ছি। ভাই লেখছে এটা সৌদিতে খুব বেশি হলে এক লক্ষ বা এক লক্ষ বিশ হাজার দেড়হাম হবে। ক্যালকুলেটরটা বের করেন তো, এক লক্ষ বিশ হাজার দেড়হামে কয় টাকা হয় বাংলা টাকায়?
এটা দরকার নাই ভাই। হ্যাঁ,
এক টাকা, এক দেড়হামে বাংলাদেশি কত টাকা? বিশ টাকার উপরে না?
ছাব্বিশ টাকা না আঠাশ টাকা এরকম।
ধরেন বিশ টাকাই ধরলাম, তাহলে ওই দেশের এক টাকা যদি আমাদের দেশের বিশ টাকা হয়, ওই দেশের এক লাখ টাকা আমাদের দেশের বিশ লাখ টাকা। এখন আমাদের দেশে গাড়ি পাঁচশো পার্সেন্ট ট্যাক্স দিতে হয়, এইসব গাড়িতে চারশো পার্সেন্ট ট্যাক্স দিতে হয়। হিসাব করেন, ক্যালকুলেশন করেন, ট্যাক্স দিয়ে বাংলাদেশে আস্তে আস্তে গাড়ির দাম কত পড়ে হিসাব করেন। ওই দেশে এক লাখ টাকা পাওয়া যায় মানলাম, আপনি ওইখান থেকে একটা নিয়ে আসেন, আমি আপনাকে ওই টাকায় দিয়ে দিব, আমার দিয়ে দিয়েন না।
এইটা কেন আমরা এই বিষয় নিয়ে কথা বলবো? আমরা কেন এই বিষয়টা নিয়ে কথা বলবো? কারণ ভাইয়া বাংলাদেশের বাংলাদেশের মার্কেট আপনারা বাংলাদেশের মতো, বিদেশের মার্কেট বিদেশের মতো।
ক্লিয়ার করা দরকার, ক্লিয়ার করা দরকার।
আমাদের দেশের ট্যাক্স পাঁচশো পার্সেন্ট চারশো পার্সেন্ট, এগুলো তুলনা করে লাভ আছে বলেন?
বাংলাদেশে অনেক ভাই দেখেন একটা জিনিস, সৌদি আরবে বা বাইরের দেশে নিজে গাড়ি কিনে চড়ে, কিন্তু দেশে আসার পরে তার একটা গাড়ি কেনার।
আচ্ছা একটা ছোট উদাহরণ দিয়ে শেষ করে শোনেন, বলি। আপনি বাংলাদেশে চাকরি করলে বিশ হাজার টাকা চাকরি পাবেন না, পঁচিশ হাজার টাকা চাকরি করতে হবে আপনাকে। আর আপনি দেশের বাইরে এক লাখ টাকা ইনকাম করেন, ওই দেশের বাইরে এক লাখ টাকার বাংলাদেশে পনেরো হাজার টাকা সমান, বুঝতে পারছেন? তো বাংলাদেশে টাকার দাম আছে, বাট সবার জন্য না।
ওকে, ভালো থাকেন। কমেন্টসটা করছে ভাই, এই জন্য বুঝাই দিলাম। ওই দেশে আসলেই কম, কিন্তু আমাদের দেশে যে ট্যাক্স ভ্যাট বেশি। দুইটা মানে কথা বলে শেষ করি। আসলেই এই যে ট্যাক্স দিয়ে রাখছে, এটার একটা পজিটিভ সাইড আছে, একটা নেগেটিভ সাইডও আছে। নেগেটিভ সাইড হচ্ছে আমাদের টাকা বেশি লাগতেছে, আর পজিটিভ সাইড হচ্ছে যদি এই ট্যাক্স না থাকতো, শোনেন, যদি এই ট্যাক্স না থাকতো তাহলে বাংলাদেশে গাড়ির জন্য রাস্তা বেরোইতে পারতেন না।
কে বডি বিল্ডার?
তখন এখন যে বাইক কিনে সেও গাড়ি কিনতো, তাই না? Thank you, ভালো থাকেন।
G,
আজকে লাইভ এখানে শেষ। কল দেন, স্ক্রিন নাম্বার আছে, আর নেক্সট লাইভের জন্য অপেক্ষা থাকেন।
বনানী থানার সামনে, ঢাকা বনানী, কাকলি বনানী। এই বনানী এগারো নম্বরের রোড দিয়ে ঢুকবেন। বনানী এগারো নম্বরের রোড দিয়ে ঢুকলেই হাতের ডানে বনানী থানা, আর থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নাম্বার ষোলো, road number four, block F. Google ম্যাপে গাড়ি বাজার বিডি লোকেশন পেয়ে যাবেন। Phone number zero one seven double one five double seven eight four.